আজ পনেরোই অগাস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী। এদিনে দেশের নানা স্থানে বঙ্গবন্ধুকে স্মরণ ও শ্রদ্ধা জানানো হয়। ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি, যেখানে একসময় বঙ্গবন্ধু ছিলেন, বর্তমানে ভাঙা অবস্থায় আছে। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ এখানে সাধারণ মানুষ, মুক্তিযোদ্ধা ও বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা গিয়ে শ্রদ্ধা জানানোর চেষ্টা করলেও নিরাপত্তা বাহিনীর উপস্থিতির কারণে অনেকেই প্রবেশ করতে পারেননি। সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্না আজ ফেসবুকে লিখেছেন, আমি গৃহবন্দী, অ্যারেস্ট বা গ্রেফতার হইনি, তারপরও গৃহবন্দী। তার পোস্টে অনেকেই মন্তব্য করেছেন। মোহাম্মদ নুরুজ্জামান পলাশ লিখেছেন, স্যার, আপনাকে তারা ভয় পায় আর ভাঙা বাড়িটাও তাদের আতঙ্ক। অ্যাডভোকেট ওবায়দুর রহমান লস্কর লিখেছেন, মুক্তিযোদ্ধারা আজ গৃহবন্দী, এটাই চব্বিশের স্বাধীনতার ফলাফল। খান সাবরা লিখেছেন, তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এহেন ন্যাক্কারজনক কণ্ঠ রোধ করার জন্য। নিউজ ডেস্ক, সংযুক্ত।
সাবস্ক্রাইব করে সংযুক্তের সঙ্গে থাকুন।